ক, কতে কাকাতুয়া। খ, খতে খেকশিয়াল। গ, গতে গরু। ঘ, ঘতে ঘুঘু। উঁ, উঁতে ব্যাঙ। চ, চতে চিতা। ছ, ছতে ছাতা। বর্গের জ, বর্গের জতে জাহাজ। ঝ, ঝয়েতে ঝাড়ু। ইয়, ইয়তে মিয়াও। টতে টিয়া পাখি। ঠ, ঠতে ঠাম্মা। ড, ডতে ডুলি। ঢ, ঢয়েতে ঢাক। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। ত, তয়েতে তিমি। থ, থতে থালা। দ, দতে দোয়াত। ধ, ধয়েতে ধনুক। দন্তন্য, দন্তন্যতে নূপুর। প, পয়েতে পাখি। ফ, ফয়েতে ফল। ব, বয়েতে বাঘ। ভ, ভয়েতে ভালুক। ম, ময়েতে ময়ূর। অন্তস্থ জ, অন্তস্থ জতে জাতা। র, রতে রাজহাঁস। ল, লতে লিচু। ব, বতে বাঁদর। তালবস্য, তালবস্যতে শকুন। মূর্ধন্য ষ, মূর্ধন্যষতে ষাঁড়। দন্তস্য, দন্তস্যতে সিংহ। হ, হতে হাতি। অড়, অড়তে গাড়ি। হৈশূন্যর, হৈশূন্যরতে আষাঢ়। অন্তস্থ অ, অন্তস্থ অতে নয়ন। খণ্ডত্ব, খণ্ডত্বতে অসৎ। অনুস্বার, অনুস্বারতে শিং। বিসর্গর, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দুর চাঁদ।